বলি মহারাজ যে সমন্তপ্রীতি অনুভব করেছিলেন তার বর্ণনা করে তিনি বলেছেন, হে প্রভু, আপনি একই সঙ্গে আমাকে দণ্ডদান করেছেন এবং আমার প্রতি অহৈতুকী কৃপা বর্ষণ করেছেন। তাই আমি নিশ্চিতভাবে উপলব্ধি করতে পেরেছি যে যদি আমি আপনার চরণ কমলের শরণাগত হই, তাহলে জীবনের কোনো অবস্থাতেই আমার উদ্বেগ উপস্থিত হবে না। আপনি আমাকে সমস্ত যোগসিদ্ধি দান করুন অথবা আমাকে সবচাইতে জঘন্য নারকীয় পরিবেশে প্রক্ষিপ্ত করুন, আমি তাতে বিচলিত হব না। শ্রীকৃষ্ণ বলি মহারাজকে দেখে উদ্ধবকে বলেন, হে সখে, বলি মহারাজের গৌরবময় চরিত্রের বর্ণনা আমি কিভাবে করব? যদিও বিরোচন পুত্র এই বলি ভৃগুনন্দনের দ্বারা অভিশপ্ত হয়েছে এবং যদিও আমি বামন অবতার রূপে তাকে ছলনা করে সমস্ত ব্রহ্মাণ্ড ব্যাপী তার সাম্রাজ্য হরণ করেছি এবং যদিও সুদৃঢ় নিষ্ঠার সঙ্গে তার প্রতিজ্ঞা পালন না করার জন্য আমি তার নিন্দা করেছি, তবুও আমাকে দর্শন করা মাত্রই সে আমার প্রতি তার প্রেম প্রদর্শন করেছে। প্রেম যখন তীব্র হয়ে ওঠে তখন তাকে স্নেহ বলা হয়। স্নেহের অবস্থায় ক্ষণিকের জন্য শ্রীকৃষ্ণের বিরহ সহ্য করা যায় না। এক ভক্ত শ্রীকৃষ্ণের সেবক দারুককে বলেন, হে দারুক, কৃষ্ণের বিরহে তুমি যে কাষ্ঠবৎ হয়ে যাও তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। যখনই কোনো ভক্ত কৃষ্ণকে দর্শন করেন তখন তার নেত্র অশ্রুধারায় সিক্ত হয়। তার বিরহে তোমার মতো ভক্ত কাঠের পুতুলের মতো স্তম্ভিত হয়ে যায়। তাতে খুব একটা আশ্চর্য হওয়ার কিছু নেই। উদ্ধবের প্রেমের লক্ষণ সম্বন্ধেও উল্লেখ করা হয়েছে। যখন তিনি শ্রীকৃষ্ণকে দর্শন করেন তখন তার নেত্র থেকে অঝোর ধারায় অশ্রু ঝরে পড়ে। সেই অশ্রুধারা একটি নদীর মতো শ্রীকৃষ্ণ রূপ সমুদ্রের দিকে প্রবাহিত হয় তাকে অভিনন্দন করবার জন্য, ঠিক যেভাবে পত্নী তার পতিকে অভিনন্দন জানায়। তার সমস্ত শরীর রোমাঞ্চিত হওয়ার ফলে তাকে যখন একটি কদম্ব ফুলের মতো দেখায়, যখন তিনি